আলাইকুম প্রিয় ছাদ খামারিগণ, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃষিবিদ ebad আলী। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে বেড তৈরির কৌশলটাকে কিংবা কম খরচে কিভাবে বেড তৈরি করব, Shekor Projukti অনুযায়ী আসলে বেড তৈরি করতে হয়, সেই বেড তৈরির কৌশলটা আজকে আপনাদেরকে দেখাবো। তা আপনারা না টেনে পুরোপুরি দেখবেন এবং বিশেষ করে Shekor Projukti যদি না জেনে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটাও আপনারা দেখে নেবেন। এবং আজকে এই যে কম খরচে যে বেডটা তৈরির কৌশল দেখাবো এটা দেখে নেবেন এবং এটা নিজে প্রয়োগ করবেন। বিশেষ করে ছাদ থেকে উপরে ফিট করতে হয়, এই জন্য আমি ধাপে ধাপে দেখাবো। তা প্রথমেই যদি কম খরচে এবং সহজেই এটা বহনযোগ্য করতে চান তাহলে আপনাকে কাঠের করতে হয়, কাঠে করতে হবে। তা আসুন আমরা দেখে নিই যে কিভাবে প্রথম স্টেপটা কি। প্রথমত চালি তৈরি। আমরা খাটের যে খাট অথবা পালঙ্কের জন্য যে চালি ব্যবহার করি, অর্থাৎ নিচের দিকে যেটা ফাঁকা ফাঁকা ছবিটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা চালি বলি। এবং চালিটা প্রথমে তৈরি করতে হবে। এবং এই তৈরি করাটা আপনি দুইভাবে করতে পারেন। এক হচ্ছে আপনি নিজে মিস্ত্রি দ্বারা করতে পারেন অথবা সরাসরি কিনতে পারেন। তবে কেনা সবচেয়ে সহজ এবং সবচেয়ে সহজ আপনি কিনতে পারবেন এবং সেটা সাশ্রয়ী। যদি না কিনতে চান তাহলে আপনার ভালো মানের শুকনা কাঠ সংগ্রহ করতে হবে এবং মিস্ত্রি ডাকতে হবে, অথবা আপনি খাটের চালি সংগ্রহ করতে হবে। এই সংগ্রহ করার পরে, তৈরি করার পরে এর সাথে কিছু কেরোসিন তেল অথবা আলকাতরা দিয়ে সিজনিং করে নিতে হয়, যাতে এটা সহজে পোকা না ধরে। এগুলো আসলে শুকাইতে হয়, সেগুলো আপনি শুকাইতে পারেন, আবার না শুকাইলেও অবশ্য 2 থেকে 3 বছর ইজিলি চলবে। আমি ধরে নিলাম 3 বছর এগুলো চলে। সাধারণ থিওরি অনুযায়ী আপনার খাট বা পালঙ্ক যতদিন চলবে এটাও ততদিন চলার কথা, কারণ এটা পানির কন্টাক্টে আসে না, পানির সংস্পর্শে আসে না। কারণ শুধুমাত্র ছিদ্র যেখানে থাকে সেখানে পানি, আপনি পলিথিন ব্যবহার করলে সেটাই যায়। এরপরে আপনি দেখুন কাঠের ট্রে তৈরি, আপনার চালি সংগ্রহ হয়ে গেল। এরপরে যে ছবিতে দেখতে পাচ্ছেন যে একটা ট্রে তৈরি করবেন, যে চারদিকে যে এই যে কাঠের যে চারদিকে বাউন্ডারি দেখছেন, এই বাউন্ডারিটা আপনি তৈরি করবেন এইভাবে চারদিকে। এই কাঠের যে 5 ইঞ্চি পুরাত্বের কাঠ দিবেন, অর্থাৎ চালিটা পুরাত্ব হবে, উপরের এই যে বাউন্ডারির চারদিকের কাঠটা ও অত পুরাত্ব হতে 5 ইঞ্চি পুরাত্বের দিলেই হবে। এবং এই কাঠের উচ্চতা হবে 5 ইঞ্চি, অর্থাৎ 5 ইঞ্চির একটা তক্তা আপনি কেটে নেবেন, কিংবা আপনি জোগাড় করবেন 5 ইঞ্চি। অর্থাৎ এরকম একটা বেডের সাধারণত মাপ থাকে 69 ইঞ্চি, অর্থাৎ প্রায় 7 ফুট বাই 3 ফুট। 7 ফুট বাই 3 ফুট একটা বেডের সহজে কিনতে পাওয়া যায়। যশোরে এরকম একটা বেড কিনতে 280 থেকে 300 টাকার মধ্যে সহজে পাওয়া যায় এবং চারদিকে কাঠ যদি কিনা হয় তাহলে আরও 100 টাকা কিংবা 150 টাকা পড়তে পারে। এভাবে বিশেষ করে 400 থেকে 500 টাকা আপনার পূর্ণাঙ্গ খরচ হতে পারে এবং তৈরি করার জন্য। এরপরে পরের স্টেপ আপনার আদলা ইট অথবা বাঁশ দিয়ে আপনার খুঁটি তৈরি করতে হবে যাতে ছাদের কন্টাক্টে না থাকে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে ছাদ স্যাঁতসেঁতে বা ভিজা থাকলে তো ড্যাম হয়ে যাবে, তাহলে এই ছাদের ড্যামের কি করা যায়? তাহলে আমি বলেছি যে ছাদের ড্যাম হবে না, বরং ছাদ ভালো থাকবে। কি করলে ভালো থাকবে? এই যে আপনি আদলা ইট অথবা ইটের 5টা না মোট 7টা খুঁটি আপনাকে দিতে হবে। আদলা দিতে পারেন, পুরোতে দিতে পারেন, পুরো ইট। পুরো ইট দিলে আসলে একটু খরচ বেশি পড়ে। আমি বিশেষ করে আদলাও ব্যবহার করি, এই যে মাঝে আদলা দিয়েছি, বিশেষ করে এই দুই পাশে দুই দুই চারটা এবং মাঝখানে তিনটা। এখানে দেইনি, এখানে আমি কাঠের ব্যবহার করেছিলাম এই জন্য দেইনি। ইটও দিতে পারেন আপনি, কাঠের এই যে এখানে একটা কাঠের দিতে পারেন, এখানে দিতে পারেন। তবে মাঝখানেরটা একটু শক্ত হইতে হবে, কারণ সকল প্রেশার কিন্তু আপনার মাঝে পড়ে, অর্থাৎ মাঝের খুঁটিটা শক্ত করে দিতে হবে। এবং মনে রাখতে হবে যে এই যে চালির যে বাঁশ কাঠের যেগুলো থাকে সেগুলো নিচের দিকে থাকবে আর উপর দিকে একটা সমান পাশ থাকবে। হ্যাঁ, এবং এইভাবে কাঠটা অবশ্যই শক্ত হতে হবে, মাঝেরটা সেটা দেখলেন। এরপরে আমরা আসি বস্তা বা পলিথিন সংগ্রহ। সহজেই আমরা বিশেষ করে সিমেন্টের বস্তা পেয়ে থাকে, একটা একটা সিমেন্টের বস্তা 5 থেকে 10 টাকায় আপনি সহজে করতে পারবেন। অথবা পলিথিন আপনি কেজি দরে কিনতে পারবেন, একটু মোটা ধরনের পলিথিন কিনবেন। যদি পলিথিন কিনেন তাহলে 5 থেকে 7টি ছিদ্র আপনাকে করে দিতে হবে, কারণ পানি যখন আপনি সেচ দিবেন তখন পানি চুয়ে চুয়ে যেন নিচে থেকে পড়ে যায়, অতিরিক্ত পানি না থাকে। কিন্তু বস্তায় যদি আপনি দেন, বিশেষ করে সিমেন্টের বস্তা, ওখানে আর কোনো ছিদ্র করা লাগবে না। ছিদ্র না করলেই ওখান থেকে পানি চুয়ে চুয়ে নিচে যাবে। তবে পলিথিন গরমের সময় আপনার পলিথিন ব্যবহার করাটা বেটার। আর বৃষ্টির সময় যখন বৃষ্টি হয় তখন আপনাকে বিশেষ করে সিমেন্টের ওগুলো ব্যবহার করা উচিত, কারণ ওখানে অতিরিক্ত পানি হলে বেশি আপনার চুয়ে চুয়ে নিচে পড়ে যাবে। আর পলিথিন যেহেতু পানি ধরে রাখতে পারে 4-5টা ছিদ্র, এ কারণেই গরমকালে যে সময়, শীতকালে বিশেষ করে যেখানে বৃষ্টি হয় না, যে সময় বৃষ্টি হয় না সেই সময় আপনি পলিথিন ব্যবহার করলে ভালো ফল পাবেন।
এরপরের স্টেপ আপনাকে মাটি ভরাট করতে হবে। এই যে তৈরিকৃত মিশ্রিত ঝুরঝুরে মাটি সংগ্রহ করতে হবে এবং নিজে ফর্মুলা অনুযায়ী তৈরি করতে হবে। হ্যাঁ, এই যে মাটি তৈরি একটা ফর্মুলা আছে, আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারেন যে স্টেপ বাই স্টেপ কি করলে মাটিতে সকল ধরনের যে পুষ্টি উপাদান থাকবে, এই পুষ্টি উপাদানগুলো কি কি উপাদান কি পরিমাণে থাকবে সেগুলো ওই ফর্মুলায় বলা আছে, ওই রকম আপনারা তৈরি করে নেবেন অথবা কিনতে পাওয়া যায়। আমি দেখেছি যে কিনলে 1 কেজি মাটির দাম প্রায় 8-9 টাকা 10 টাকা করে কেজি হিসেবে বিক্রি করে। হ্যাঁ, কিন্তু এভাবে তৈরি করলে সর্বোচ্চ 1 টাকা কেজি কিংবা 50 পয়সা কেজি আপনার পড়বে, অর্থাৎ আপনি নিজে তৈরি করা শিখবেন। এরপরে ট্রেতে 4 ইঞ্চি পুরো করে মাটি বিছিয়ে দিতে হবে, কারণ আপনার 5 ইঞ্চি যে তক্তা উচ্চতা, তক্তার উচ্চতা 5 ইঞ্চি, কিন্তু আপনি মাটি দিবেন 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি, 3 থেকে 4-এর উপরে লাগেই না। আমি গবেষণা করে দেখেছি অধিকাংশ প্রায় 95% সবজি এবং ফল এই 3 থেকে 4 ইঞ্চিতে হয়। ফল বিশেষ করে হয় না, অধিকাংশ সবজি 95% সবজি এই পুরাত্মের মাটিতে হয় এবং প্রচুর ফলন দেয়। আপনারা শিকড় প্রযুক্তিটা দেখে নেবেন, তাহলে কেন ফলন বেশি হয় সেটা পূর্ণাঙ্গভাবে আপনারা জানতে পারবেন। আমার চ্যানেলে আছে, এই চ্যানেলের সব কিছুতেই আমার সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, একেবারে সহজভাবে ব্যাখ্যা করা, সেগুলো আপনারা জেনে নেবেন। জেনে নেওয়ার পরে এই যে মাটির ভরাটের এটা করে নেবেন, তাহলে ভালো ফলাফল পাবেন এবং ছাদটাও অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এরপরে আপনার সেই কাঙ্ক্ষিত চারা রোপণ, বিশেষ করে এই বেডটায় আমি পেঁয়াজের চারা রোপণ করেছি এবং রোপণ করার সাথে সাথে ছবিটা তুলেছিলাম, ছবিটা তুলে দিয়েছি। কিন্তু এই বেডের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বেডে আপনি লাউ, কুমড়া, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, যত ধরনের লতানো জাতীয় গাছ আছে আপনি এখানে অনায়াসে তৈরি করতে পারবেন এবং প্রচুর ফলন পাবেন। আমি পরীক্ষা করে দেখেছি। এখানে এছাড়া আপনি পেঁয়াজ, রসুন, মরিচ এবং সকল ফসলে প্রায় 95% রোপণ করতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র যে সমস্ত ফসলের শিকড়টা অনেক গভীরে যায় সেগুলো হয়তো পারবেন না, সেটা আছে বিশেষ করে মূলা জাতীয়, মূলা, গোল আলু, এগুলো আর একটু বেশি মাটি লাগবে। তাহলে আপনার এই যে বিষয়গুলো এটা একটু খেয়াল রাখবেন। আর শিকড় প্রযুক্তিটা শিখবেন, তাহলে বোঝা যাবে যে আসলে কিভাবে আপনার চারাটা ভালো হবে। হ্যাঁ, আসলে অনেকে বলে তাহলে এইরকম একটা আয় এবং ব্যয় কেমন হয়। আমি দেখেছি প্র্যাকটিক্যালি এরকম একটা বেড তৈরি করতে মোট 400 থেকে 450 টাকা খরচ হতে পারে এবং মাটি, সার, বীজ এবং লেবার সহ 700 থেকে 800 টাকা খরচ হতে পারে। কিন্তু এই 700 থেকে 800 টাকা খরচ করলে এই বেডটা আপনার প্রায় 4 বছর চলতে পারে, 3 থেকে 4 বছর অনায়াসে চলবে। তাহলে এই 3 থেকে 4 বছর চলে বছরে মাত্র 200 টাকা করে খরচ, যদি ডেপ্রিসিয়েশন কস্ট ধরেন তাহলে বছরে 200 থেকে 300 টাকা খরচ হতে পারে।
কিন্তু মজার বিষয় হচ্ছে এই বেড থেকে আপনি বছরে কমপক্ষে 2 থেকে 2200 টাকা, 2000 থেকে 2200 টাকা সবজি পেতে পারেন। আমি প্রায় 2800 টাকার সবজি পেয়েছিলাম। অনেকে হয়তো আশ্চর্য মেরে গিয়েছে যে আসলে কিভাবে সম্ভব। 2800 টাকার মধ্যে আমি জাস্ট একটা হিসাব দিই যে প্রথম বেডটা তৈরি করে আমি লাল শাক তৈরি করেছিলাম। লাল শাক প্রচুর পরিমাণে লাল শাক হয়েছিল। এরপর পরই আমি করলা দিয়েছি, প্রায় 7 থেকে 8 কেজি করলা পাইছি। ওই সময় 80 টাকা করে দাম ছিল। তারপর করলার পর পরে আমি শশা লাগিয়েছি। আসলে দুর্ভাগ্যবশত শশা ভালো হয়নি, 4 থেকে 5 কেজি শশা হয়েছিল, যেখানে আমার 30 কেজি শশার ধরা ছিল, কিন্তু হয়নি। শশার পর পরে আমি লাউ লাগিয়েছিলাম, লাউ 11টা লাউ তুলেছি। ওই সময় 70 টাকা করে কেজি, বিশেষ করে 70 টাকা করে পিস ছিল। ওই লাউয়ের মধ্যে আবার আমি বিশেষ করে এই যে পালং শাক, প্রচুর পালং শাক খেয়েছি। 16 স্কোয়ার ফিট জায়গায়, 16 স্কোয়ার ফিট জায়গায় 2800 টাকার সবজি এক বছরে আমি পেয়েছি। তাই যাই হোক, এইভাবেই আপনার তৈরি করবেন, ছাদ কৃষি সামনের দিকে এগিয়ে যাবে এবং প্রত্যেকটা ছাদ একটা পুষ্টির কারখানা হবে। পতিত জমিগুলো মানুষের চাষের আওতায় আসবে, অভাব বলে কোনো শব্দ থাকবে না। হ্যাঁ, শিকড় প্রযুক্তি ব্যবহার করে এগুলো সম্ভব। তা যাই হোক, আজ এই পর্যন্ত। এটা শেয়ার করবেন, মানুষকে জানাবেন, দেশ সেবায় অংশ নিন, কৃষিকে সমৃদ্ধ করুন, কৃষিকে ভালোবাসুন। সর্বশেষ এই বিনীত অনুরোধ করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।